এই হলো মালদা রামকৃষ্ণ মিশন আশ্রম হোস্টেল মালদাতে তোমরা যারা পরীক্ষা দিয়েছিলে পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষা, তোমাদের নামের লিস্ট প্রকাশিত হয়েছে, সেই লিস্টটা নিয়ে আলোচনা করব। টোটাল যারা যারা সফল হয়েছে নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের ছাত্রদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই হলো পঞ্চম শ্রেণীর নামের তালিকা। আমি পঞ্চম শ্রেণীর নামের তালিকাটাই শুধু শো করছি, অন্যান্য ক্লাসের লিস্টও পাবলিশ হয়েছে। তোমরা যারা সফল হয়েছো তোমাদের প্রত্যেককে জানালাম অনেক অনেক ভালোবাসা অভিনন্দন রইল। তো এই হলো দেখতেই পাচ্ছ প্রথম লিস্ট, অনেক কটা লিস্ট রয়েছে। এটা যেটা প্রথমে শো করছি তোমাদের, এটা ফাইনাল লিস্ট, কিন্তু ফাইনাল লিস্ট, ঠিক আছে। হোস্টেল, হোস্টেলের জন্য যারা অ্যাপ্লাই করেছিলে তোমাদের নামের তালিকা ফাইনাল লিস্ট, ঠিক আছে, ভালো করে দেখে নাও। এই হচ্ছে ফাইনাল লিস্ট, প্রত্যেকের যাদের যাদের নাম উঠেছে প্রত্যেকে তোমাদের নিজের নাম, কত নাম্বার পেয়েছো, নাম্বারটাও সুন্দরভাবে দেওয়া আছে, কত পেয়েছো সেটাও কিন্তু উল্লেখ আছে। আর এই হচ্ছে ওয়েটিং লিস্ট, হোস্টেল অ্যাডমিশনের ওয়েটিং লিস্ট পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষা তোমরা যারা দিয়েছিলে, ঠিক আছে। এই হলো প্রথম পেজ, আরও কিছু পেজ রয়েছে পরে সেগুলো শো করছি। এই হলো ভর্তির সময় তোমাদের নিয়ে যেতে হবে কুড়ি হাজার পঞ্চাশ টাকা, আঠারো হাজার ছশো প্লাস এক হাজার চারশো পঞ্চাশ টাকা লাগবে হোস্টেলের জন্য। এইসব ডিটেলস লেখা আছে, ব্যাঙ্ক ডিটেলস দেওয়া আছে, অনলাইনে কিউআর কোডের মাধ্যমে পে করা যেতে পারে বা এখানে অ্যাকাউন্ট নাম্বারগুলো দেওয়া রয়েছে। আর যে সমস্ত কাগজপত্র নিয়ে যেতে বলেছে সে কাগজগুলো নিয়ে যেতে হবে, ট্রান্সফার সার্টিফিকেট স্কুলের, photo passport size, medical fitness certificate যেগুলো আছে, অভিভাবকের ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতা জেরক্স কপি, এগুলো কিন্তু সব নিয়ে যেতে হবে ঠিকঠাকভাবে। আর চূড়ান্ত নির্বাচিত ছাত্রদের হোস্টেলে আসার তারিখ জানুয়ারি মাসের এক তারিখ দুটোর সময়, দুপুর দুটোর সময় এগুলো রয়েছে। আর এপ্রিল মাসে পনেরো হাজার টাকা টাকা জমা করতে হবে। কেন করতে হবে লেখাও রয়েছে এখানে, অ্যানুয়াল চার্জ আর ডেভেলপমেন্ট ফিস এই যে রয়েছে। আর school development fees and school tuition fees রয়েছে পাঁচ হাজার টাকা। এই হলো প্রথম লিস্ট, ডিটেলসটা তোমরা পড়ে নেবে ভিডিওটা পজ করে। এরপরে আসছি সেকেন্ড লিস্ট, ঠিক আছে। এই হচ্ছে আরেকটা লিস্ট, বাংলা মিডিয়ামের লিস্ট এটা, এই লিস্টটাও তোমরা দেখে নাও, এটাও একটা পাবলিশ হয়েছে লিস্ট মালদা রামকৃষ্ণ মিশনের। রোল নাম্বার দেওয়া আছে, পাশে দেওয়া আছে নাম, কি কত নাম্বার পেয়েছো দেখো রয়েছে এখানে, ভালো করে দেখে নাও। এই একটা লিস্ট, এখানে প্রায় ছিয়াত্তর জনের নাম আছে, ঠিক আছে। এটাও একটা লিস্ট বাংলা মিডিয়াম, যারা যারা পরীক্ষা সিলেক্ট হয়েছে বাংলা মিডিয়ামে পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষায় নামের তালিকা দেওয়া হলো। এরপরে আরও কিছু লিস্ট রয়েছে ইংলিশ মিডিয়াম, বাংলা মিডিয়ামে, টোটালটাই শো করছি, ভালো করে দেখে নাও। কারা কারা সফল হয়েছে মিশনের সাথে যোগাযোগ করো। যারা আনরিজার্ভড ক্যাটাগরি, যারা রিজার্ভ নয় তাদের একটা দেখবে নামের লিস্ট বেরিয়েছে, এটাও দেখে নাও তোমরা। যারা যারা সফল হয়েছে মালদা রামকৃষ্ণ মিশনে, এই যে প্রথম লিস্ট আর এটা হলো দ্বিতীয় লিস্ট, ঠিক আছে। আনরিজার্ভড ক্যাটাগরি প্রথম লিস্ট দেখালাম, আর পরে যেটা দেখে নাও এসসি ক্যাটাগরি রয়েছে এখানে, ওবিসি এ, ওবিসি বি আর এসটি, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার।
রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির মালদাতে তোমরা যারা পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষা দিয়েছিলে বেঙ্গলি মিডিয়াম, তোমাদের কিন্তু নামের লিস্ট এখানে দেওয়া হলো, ঠিক আছে। এটা আদার স্কুল রয়েছে, দেখতেই পাচ্ছ আদার স্কুল, অন্যান্য স্কুলে যারা আনরিজার্ভ যেটা রয়েছে, আর এটাও আদার স্কুল। যে লিস্টটা দেওয়া আছে প্রত্যেকটা লিস্ট কিন্তু আলাদা আলাদা লিস্ট, দেখে নেবে ভালো করে, তারপরে মিশনের সাথে যোগাযোগ করবে কোনো অসুবিধা হলে। লিস্টটা একটু দেখিয়ে দিলাম, অনেকে প্রশ্ন করেছিল যে স্যার লিস্টগুলো একটু রেজাল্টটা দেখানো দরকার, তাই দেখিয়ে দিলাম। এরপরের লিস্টটা আসছি। আচ্ছা, এই একটা লিস্ট, এটা কিন্তু ইংলিশ মিডিয়াম, দেখতে পাচ্ছ পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষা তোমরা যারা দিয়েছিলে, এখানে কিন্তু অনেকের নাম রয়েছে, এই লিস্টটা দেখে নেবে, ঠিক আছে। নামের তালিকা নাম রয়েছে এখানে। Narendrajoti Tutorial অনেক সফল ছাত্র যারা হয়েছে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অভিনন্দন। আর অনেক বাইরের স্টুডেন্ট রয়েছে দেখছি, কিছু কিছু তোমরা ওখানকার স্টুডেন্ট মালদার বেশিরভাগ মিশনারি প্রাইমারি সেকশন বা বাইরের, তোমাদের অনেককেই শুভেচ্ছা অভিনন্দন রইল। ভালো করে পড়াশোনা করো মালদা রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ে। আচ্ছা, এরপরের লিস্টে আসছি, দেখে নিও সবাই। এখানে একটা কথা মনে রাখতে হবে, মালদাতে যে লিস্টগুলো বেরোচ্ছে এখানে মালদার প্রাইমারি সেকশনের স্কুলের ওদের মিশনের রেজাল্ট এবং আদার্স স্কুলের রেজাল্ট দুটো রয়েছে, সেই জন্য অনেকগুলো লিস্ট, ঠিক আছে।
এটা একটা লিস্ট।
ওদের নিজেদের বাচ্চা রয়েছে, প্লাস রয়েছে হচ্ছে আদার্স অন্যান্য স্কুলের রেজাল্ট, এটা কিন্তু মনে রাখতে হবে, plus Bangla medium English medium, সেই জন্য অনেকগুলো রেজাল্ট কিন্তু অনেকগুলো পেজ শো হচ্ছে। ভালো করে দেখে নেবে নামের তালিকা, নামটাম আছে কি না, অ্যাডমিট কার্ড নাম্বার টাম্বারগুলো মিলিয়ে নেবে ভালো করে। এটাও একটা নামের তালিকা, ঠিক আছে। আসছি পরেরটায়, ভিডিওটা পজ করে একটু দেখে নিও। কোন কোন লিস্টটা আদার স্টুডেন্ট দেখাই আছে, দেখো all other students participate in the admission test, এটা আদার, ঠিক আছে। ভালো করে দেখে নেবে, ওদের স্কুলের বাচ্চারা রয়েছে প্লাস আদার স্কুলের বাচ্চারা, যারা যারা সফল হয়েছে মালদাতে, তোমাদের অ্যাডমিট কার্ড নাম্বার, নাম রয়েছে, ক্যাটাগরি রয়েছে, কত নাম্বার পেয়েছো। এই হলো পঞ্চম শ্রেণীর বাংলা মিডিয়ামের আরেকটা লিস্ট। ভিডিওটা পজ করে আস্তে আস্তে দেখে নিও। কারা কারা ভর্তি হলে মালদাতে জানাবে, ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারো বা হোয়াটসঅ্যাপে জানাতে পারো। এই হচ্ছে মালদা রামকৃষ্ণ মিশনের পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষার রেজাল্ট, বিরাট বড় রেজাল্ট, অনেক পেজ, বুঝতে হবে ভালো করে, বুঝে দেখতে হবে, ঠিক আছে। একটা রেজাল্ট নয় কিন্তু অনেকগুলো রেজাল্ট, সবগুলোই দেখানোর চেষ্টা করলাম। তোমরা সাইটে গিয়েও দেখতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। সব সময় অফিসিয়াল সাইটে গিয়ে ভালো করে রেজাল্ট দেখবে, কারোর কথায় শুনে পাশ করলে ফেল করলে এইসব না শুনে নিজে গিয়ে চোখে দিয়ে দেখো। আমিও দেখানোর চেষ্টা করলাম, আশা করছি কোনো রেজাল্ট কোনো পেজ মিস হয়নি, সেই চেষ্টা করেছি। তবুও একবার দেখে নিও তোমরা সাইটে গিয়ে। এই হলো একটা বড় লিস্ট মালদা রামকৃষ্ণ মিশনের সাতটা পেজের লিস্ট, এটা একটা আদার স্টুডেন্ট যারা রয়েছে। আচ্ছা, আর একটা লিস্ট রয়েছে, দেখে নিয়ে শেষ করবো।
এটা একটা লিস্ট।
লিস্ট, এটা হচ্ছে ইংলিশ মিডিয়ামের লিস্ট, এখানেও অনেকের নাম রয়েছে, ভালো করে দেখে নিও। ভিডিওটা পজ করে আস্তে আস্তে।
তোমাদের যদি কারোর নাম এখানে না থাকে মিশনের সাথে যোগাযোগ করতে পারো, ওয়েটিং লিস্টে নাম আছে কিনা বা কোনোভাবে ভর্তি হয় কিনা অন্যভাবে, যে অনেক ছেলেপেলে তো ভর্তি হচ্ছে না, তো সেখানে কি ওয়েটিং লিস্টে কীভাবে আপনারা নেন, এরকম যদি কোনো প্রশ্ন থাকে মিশনের সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। তাই এতগুলো লিস্ট সবটাই আশা করছি দেখানোর চেষ্টা করেছি তোমাদেরকে, আস্তে আস্তে দেখে দেখানোর চেষ্টা করেছি, তোমরা দেখেছো। মালদাতে আবারও জানাই, মালদা রামকৃষ্ণ মিশনে যারা সফল হয়েছে নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের অনেক ছাত্ররা, তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন রইল। আর যারা যারা তোমরা সফল হতে পারোনি, সামনের বছর চেষ্টা করো বিভিন্ন জায়গায়। আর অন্যান্য ছাত্ররা যারা মালদা রামকৃষ্ণ মিশনে প্রাইমারি সেকশনে পড়তে বা Narendrajoti Tutorial ফলো করো ক্লাস নিয়মিত, তোমাদেরকেও জানালাম অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তোমাদের যদি নাম না থাকে এখানে, ওই মিশনের সাইটটা গিয়ে আর একবার তোমরা দেখে নিও বা মিশনের সাথে যোগাযোগ করো সবাই, ঠিক আছে। ভালো থেকো সবাই, কারোর কথা না শুনে একদম তথ্য যাচাই করে নেবে সবসময়, ঠিক আছে। সঠিক তথ্য যাচাই করবে আর সবসময় অফিসিয়াল সাইট দেখে পাস করেছে কিনা সব যাচাই করবে। ভালো থেকো সবাই, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল।